আজ আমরা গেছিলাম ঝুলনের মেলায়। ছোটোবেলায় ঝুলন নিয়ে একটা খুব এক্সাইটমেন্ট থাকতো, কিন্তু আস্তে আস্তে বড় হতে হতে এখন সেভাবে আর বাচ্চারা ঝুলন সাজায় না। আর এখানে ঝুলন দেখার সাথে সাথে আমরা জমিয়ে পেট পুজোও করেছি। এই স্প্রিং পটেটো ফ্রাইসগুলো আমার ফেভারেট। আর ঢোকার সাথে সাথেই একটা লম্বা লাইন, দেখে মনে হচ্ছে দুর্গাপুজোর লাইনে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু না, এটা ঝুলন দেখার লাইন। ভিড় এতটা ছিল আর ভলেন্টিয়ারগুলো এত তাড়া দিচ্ছিল যে ঠিকমতো দেখতেই পারছিলাম না। তো প্রথমে ছিল শ্রীকৃষ্ণ, তারপর মহামহিম ভীষ্ম। আর এখানে এত বড় লেখা আছে পড়ার সময় পেলাম না। এটা মোটু পাতলু। তারপরে কি আছে? তারপরে আছে শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত ওপরে তোলার কাহিনী। আর একটা লেখাও পড়া মানে পড়ার মতো সময় পাইনি। এখানে আমি শ্রীকৃষ্ণকে ঝুলা ঝুলিয়েছি। অ্যান্ড এখন কোনো পুজো হোক বা ঝুলন, সব জায়গায় একই রকম, মানে দাঁড়ানোর মতো সময়টা দেবে না। এই লেখাগুলো কেন লেখে ভগবান জানে, যখন পড়ার সময়টাই দেবে না। এখানে প্রত্যেকটা কিছু কিছু স্টোরি ছিল আর ভিড় তেমন ছিল না। আমি যাদের সাথে এসেছি তারা একদম লাস্টে ছিল। ওই দেখো, আস্তে আস্তে সমস্ত কিছু দেখে আর আমি বলদের মতো একা একা হৈ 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 করে বেরিয়ে গেছি। আর তারপরে আরেকটা জায়গায় গেছিলাম, সেখানের ঝুলনটাও খুব সুন্দর করেছে। এটা হচ্ছে চন্দ্রয়ান থ্রির ল্যান্ডিংয়ের ওপর স্টোরি। আর এটা জীবন্ত, এটাকে রামকৃষ্ণ আর মা সারদা, হ্যাঁ এটা জীবন্ত স্ট্যাচু। তারপরে আরেকটা ঝুলনে গেছিলাম, সেখানের এটা থিম ছিল ট্রেন অ্যাক্সিডেন্টের থিম। আমি ব্যাপারটা ভুলেও গেছি যে এটা স্টোরিটার নাম কি। যাই হোক, খুব ভালো করেছিল এটা। এটা দু নম্বর মার্কেটের ঝুলন। আর এখানে অনেকগুলো লাইভ ট্যাটু ছিল, যেমন প্রথমে ভারত মাতা, ইনি নেতাজি সুভাষচন্দ্র বোস। আর সেই টাইমে এত পরিমাণে গরম ছিল, গরমের মধ্যে যে এরা কীভাবে দাঁড়িয়েছিল সত্যি। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, বাসুদেবের স্ট্যাচুটা পুরো জীবন্ত লাগছে, খুব সুন্দর হয়েছে এটা। আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণের সখীদের বস্ত্রহরণের স্টোরি। ছোটোবেলা আমি প্রত্যেকবার বাড়িতে ঝুলন সাজাতাম, আমার ঝুলনের প্রচুর খেলনা ছিল। এখন খেলনাও নেই, কে সাজিয়ে দেবে? তবে আমার খুব ইচ্ছে করে ছোটোবেলার মতো ঝুলন সাজাতে। আর এখানেও radhakrishna এর যে স্ট্যাচুটা ছিল খুব সুন্দর ছিল। আগে আমি দেখতাম ছোটোবেলা যখন আসতাম তখনও ভালো হতো, এটা প্রত্যেক বছরই খুব ভালো হয়। তবে এখন যেমন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বেশি আনা হয়েছে, আগেকার যেই radhakrishna এর স্টোরিগুলো সেরকম বেশি একটা থাকে না এখানে। আমরা তো সাতটার দিকে এসেছিলাম, তখন আমরা তাড়াতাড়ি ঢুকে গেছি, এখানে সেরকম ভিড় ছিল না। বাট আমরা যখন বেরিয়ে যাই তখন লং। তারপরে আরেকবার এই লাইভ শোটা আমরা দেখতে চলে আসি। এবার এরপর এখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করব। প্রথমেই আমরা চলে গেলাম মকটেল কাউন্টারে। আমার মকটেল তো খুব পছন্দ, আর এই গরমের মধ্যে এতটা তৃপ্তিদায়ক কি বলবো। তো আমরা চারজন ছিলাম, চারজনে চারটে ফ্লেভার নিয়ে নিলাম। একটা ছিল ব্লু লেগন, একটা মিন্ট মজিতো, একটা ম্যাঙ্গো, একটা স্ট্রবেরি I think. তো আমরা চারজনে চারটে নিয়ে নিলাম। আর এর মধ্যে বরফই দেওয়া ছিল বেশি। যাই হোক, গরমের মধ্যে খুবই ভালো লেগেছে আর গ্লাসগুলো খুব সুন্দর লাগছিল। আর দেখো বেরোনোর সময় কি ভিড় এখানে। আর এটা আবার আরেকটা জায়গার, এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল, কালচারাল প্রোগ্রাম হচ্ছিল, সবাই গান শোনার জন্য বসেছিল। কিন্তু আমরা কি আর থোড়ি না গান শুনতে এসেছি। আর এই রাইডগুলোতে আমার চড়তে খুব ইচ্ছে করে, কিন্তু ছোটোবেলা থেকে আজ অবধি চড়ার সাহস পাইনি। আমার মনে হয় ছোটোবেলায় একবার বাবার সাথে চড়েছিলাম। আর অনেক দিন ধরে আমার এই এটাকে কী বলে স্প্রিং পটেটো ফ্রাইস খাওয়ার খুব ইচ্ছে। তবে আলুগুলো কিন্তু না ধুয়েই ওরা রান্না করে দেয়, রান্না না ফ্রাই করে দেয়। যাই হোক, এটা দেখতেও যতটা টেস্টি আর খেতেও ততটা টেস্টি। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে এটা। একটা আলু ষাট টাকা, কোনো কোনো জায়গায় পঞ্চাশ টাকাও নেয়। যাই হোক, আমি তাও খাবো, আমি আবার খেতে চাই, আমার এতটা ভালো লেগেছে। তারপর টিকিট কেটে আমরা ড্র্যাগন ট্রেনে চড়বো। কী করবো, বড় রাইডে চড়ার মতো সাহস আমার নেই, তাই এগুলো দিয়েই কাজ চালাতে হয়। আর এখানে পুরো মেলা বসেছে। এটা একটা গ্রামের মধ্যে, গ্রামের মধ্যে একটা মাঠে খুব সুন্দর ঝুলন উপলক্ষে মেলা বসে, প্রায় সাত দিনের মতো থাকে। এবার আমরা চলে এসেছি, আমরা তো একেবারে সামনের দিকে। আমাদের সেই সতীমার মেলা থেকে শুরু হয়েছে ড্রাগন ট্রেনে চড়া, মানে এক একজনের টিকিট পঞ্চাশ টাকা করে। জানি না চড়ে কী মজা পাই, বাট চড়তে ভালো লাগে। এর থেকে ভয়ানক কোনো রাইডে চড়ার মতো সাহস নেই, আর এর থেকে সহজ কোনো রাইড হয় বলে আমার জানা নেই। তাই টাকা খরচ করে প্রত্যেকবার চলে আসি <laughs> ড্র্যাগন ট্রেনে চড়তে। একটুও ভয় লাগে না, তারপরও যে কেন চিৎকার করি ভগবান জানে। আমার মনে হয় এই ড্র্যাগন ট্রেনটা যদি পুরো মেলার মাঠটা ঘুরে আসতো ভালো হতো। যেরকমটা কোনো পার্কের ট্রেনগুলো অনেক বড় এরিয়া নিয়ে ঘোরে, সেরকম করলে বেশি মজা হতো। যাই হোক, এবার আমরা এখান থেকে আরও কিছু খাওয়া দাওয়া করবো। আমরা ফুচকা খেয়েছিলাম কিন্তু। আর দেখো ট্রেন থেকে পুরো মেলাটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? পুরো আমাদের সতী মায়ের মেলার কথা মনে পড়ে গেল। যাই হোক, আর কিছুদিন পরেই সতী মায়ের মেলা। আর এটা ছিল কটন ক্যান্ডি। ইয়া, কটন ক্যান্ডিগুলো আমরা বাড়ি নিয়ে এসেছিলাম। আমার খুব ভালো লাগে এগুলো দেখতে, কতটা সুন্দর, খেতে মোটামুটি। মেলায় যাবো আর কটন ক্যান্ডি কিনবো না, তাহলে কেমন একটা আধুরা আধুরা লাগে। আর আমাদের ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো, আমরা সাড়ে দশটার সময় ফিরেছি।